কখনো কি তোমার সাথে এমন হয়েছে যে তুমি কাউকে সত্যিই ভালোবেসেছ, তাকে তোমার সবকিছু ভেবেছ, তার জন্য সম্মান আর অনুভূতি পর্যন্ত উৎসর্গ করে দিয়েছ, কিন্তু বিনিময়ে কি পেয়েছ? উপেক্ষা, অবহেলা, কিংবা হঠাৎ একদিন তার সম্পূর্ণ বদলে যাওয়া। যে কখনো তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না, এখন তোমার উপস্থিতিও তার কাছে অসহ্য হয়ে দাঁড়িয়েছে। যে তোমার কথায় হাসত, এখন তোমাকে দেখে কিছুই অনুভূত হয় না। আর তুমি সব সহ্য করছ শুধু এই ভয়ে যে সে যেন দূরে না চলে যায়। কিন্তু সে তো চলেই গেছে। সবচেয়ে বড় প্রশ্ন ওঠে, এখন তুমি কি করবে? উত্তর একটাই, বদলা নয়, বদল। এখন তোমাকে এমন হতে হবে যে, যে ব্যক্তি তোমাকে ছেড়ে গিয়েছিল, সে একদিন তোমাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠবে। এই ভিডিওতে আমরা আলোচনা করব 7টি এমন পয়েন্ট নিয়ে, যা তোমাকে আবার উঠে দাঁড়ানোর শক্তি দেবে, তোমাকে এমন অবস্থানে নিয়ে যাবে যেখানে তোমার অতীত নিজেই তোমার সামনে লজ্জিত হবে, আর যে ব্যক্তি তোমাকে ছেড়ে গিয়েছিল সে একদিন তোমাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠবে। পয়েন্ট 1, নিজেকে প্রমাণ করো। যখন কেউ তোমাকে ছেড়ে যায়, প্রথম প্রতিক্রিয়া হয় নিজেকে বোঝানো, নিজেকে সঠিক প্রমাণ করা। আমরা বারবার ভাবি, যদি আমি এটা বলতাম, যদি আমি এটা করতাম, তাহলে হয়তো সে ফিরে আসত। কিন্তু আসল শক্তি তখনই আসে যখন তুমি অন্যের কাছে নিজেকে বোঝানোর চেষ্টা ছেড়ে দাও। কারণ যারা তোমার মূল্য দেবে, তারা তোমার কথায় নয়, তোমার কাজে প্রভাবিত হবে। এখন সময় নিজেকে প্রমাণ করার, দুনিয়ার সামনে নিজেকে প্রতিষ্ঠিত করার। সকালে উঠে নিজের লক্ষ্যের জন্য পরিশ্রম করো, নিজের দক্ষতা বাড়াও, কেরিয়ারে এগিয়ে যাও, স্বাস্থ্য ও চিন্তাভাবনা উন্নত করো। যখন তুমি এগুলো করবে, তোমার প্রতিটি জয় নিজেই বলে দেবে তুমি কতটা শক্তিশালী ও অসাধারণ। কোনো ব্যাখ্যার দরকার নেই, কারণ তোমার কাজই তোমার পক্ষে কথা বলবে। আর যখন যে ব্যক্তি তোমাকে ছেড়ে গিয়েছিল সে তোমাকে নতুন উচ্চতায় দেখবে, তার অহংকার ভেঙে যাবে, কারণ তুমি তার জন্য নয়, নিজের জন্য জিতেছ। তুমি এখন কারো প্রশংসার জন্য নয়, নিজের জন্য বাঁচছ। এটাই সবচেয়ে বড় প্রতিশোধ যা কাউকে ভিতর থেকে নাড়া দেবে। পয়েন্ট 2, তোমার বডি ল্যাঙ্গুয়েজ বদলাও। যখন মন ভাঙে, তখন অজান্তেই আমরা নিজেকে ছোট করে ফেলি, কাঁধ ঝুঁকে যায়, চোখ নিচু থাকে, কণ্ঠ দুর্বল হয়ে পড়ে। এই সব কিছুই আমাদের ভিতরের হতাশা ও দুর্বলতা বিশ্বের সামনে প্রকাশ করে। কিন্তু এখন সময় এসেছে সেই ছেলেটিকে ছেড়ে দেয়ার, যে কারো চলে যাওয়ায় ভেঙে পড়ত। এখন সেই মানুষ হো যারা না বলেই নিজের শক্তি দেখাতে পারে। তোমার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা তোমার মন নিয়ে।
যখন তুমি সোজা হয়ে দাঁড়াও, যখন তোমার চোখ আত্মবিশ্বাসে ভরা থাকে, আর যখন তোমার চলাফেরায় দৃঢ়তা থাকে, এটা স্পষ্ট বার্তা দেয় যে তুমি দুর্বল নও। এটি এমন এক ভাষা যা কেউ মিথ্যা বলতে পারে না। যে মেয়েটি বা মানুষটি তোমাকে ছেড়ে গেছে, তার জন্য এই বডি ল্যাঙ্গুয়েজই হবে সবচেয়ে বড় আঘাত। কারণ সে দেখবে তুমি শুধু ভেতর থেকে নয়, বাইরেও আত্মবিশ্বাসী ও উন্নত হয়ে উঠেছ। আর এই পরিবর্তনই তোমাকে আবারও তার জন্য আকর্ষণীয় ও অনন্য করে তুলবে। মনে রাখো, তোমার শরীর ও অঙ্গভঙ্গি তোমার কণ্ঠস্বরের থেকেও বেশি কথা বলে। এটাকে বদলাও, এটাকে উন্নত করো, আর বিশ্ব নিজেই তোমাকে নতুন দৃষ্টিতে দেখতে শুরু করবে। এটি এমন এক পদক্ষেপ যা তোমাকে শুধু ভেতর থেকে নয়, সম্পূর্ণরূপে বদলে দেবে। পয়েন্ট 3, নীরবতাকে শক্তিতে পরিণত করো। যখন মন ভাঙে, তখন প্রায়ই আমাদের জিভে প্রশ্ন, অভিযোগ আর অজুহাত ভাসে। আমরা কথা বলতে চাই, বুঝাতে চাই, নিজের ব্যথা প্রকাশ করতে চাই। কিন্তু আসল শক্তি থাকে নীরবতায়। নীরবতা হল সেই আওয়াজ যা সব শব্দের চেয়ে জোরালো। যখন তুমি নীরব থাকো, তখন তুমি নিজের অনুভূতিগুলোকে বাইরে প্রকাশ না করে ভেতরে পাকিয়ে নিচ্ছ, আর এই পাকানো ব্যথাই তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। যখন তুমি কথার বদলে কাজ দিয়ে বেশি কথা বলবে, তখন অন্য ব্যক্তি বুঝে যাবে যে তুমি আর কোনো অজুহাতের প্রয়োজন রাখো না। তোমার নীরবতা তার অস্থিরতা বাড়িয়ে দেবে। সে ভাবতে শুরু করবে, এ কি হল? কেন এ এখন আমার সাথে কথা বলছে না? এর ব্যথা কি আরও গভীর হয়ে গেছে? কিন্তু বাস্তবে তুমি তোমার নীরবতা দিয়ে দেখাচ্ছ যে তুমি ভাঙনি, বরং নিজেকে আবার গড়ছ। তুমি তোমার ভেতরের শক্তিকে সঠিক দিকে নিয়ে যাচ্ছ। তাই নীরবতাকে দুর্বলতা ভেবো না, এটাকে তোমার সবচেয়ে বড় শক্তি বানাও। এই নীরবতাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে দাঁড় করাবে, আর এই নীরবতাই তোমাকে সেই সম্মান এনে দেবে যা তোমার প্রাপ্য। পয়েন্ট 4, তোমার নিজের জীবনেই ফোকাস করো। যখন কেউ তোমাকে ঠকায় বা ছেড়ে চলে যায়, তখন সবচেয়ে সহজ কাজ হল নিজেকে গালি দেয়া, অন্যদের দোষারোপ করা বা পুরানো ব্যথায় আটকে থাকা। কিন্তু আসল পরিবর্তন আসে যখন তুমি তোমার সমস্ত শক্তি ও মনোযোগ নিজের জীবনের দিকে দাও। পয়েন্ট 5, নিজেকে ভালোবাসো। যখন কেউ তোমাকে ছেড়ে যায় বা প্রতারণা করে, তখন আমরা প্রায়ই নিজেদেরই দোষ দিতে শুরু করি।
ভাবি নিশ্চয়ই আমার মধ্যে কিছু কমতি ছিল, আমার কিছু ভুল ছিল। কিন্তু আসল জয় তখনই আসে যখন তুমি নিজেকে অগাধ ভালোবাসা শিখে ফেলো। কারণ যখন তুমি নিজেকে ভালোবাসবে, তখন অন্য কারো অনুমোদন বা ভালোবাসার প্রয়োজন কমে যাবে। নিজেকে ভালোবাসা মানে নিজের ভালো গুণগুলো চিনতে পারা, ভুলগুলোকে আলিঙ্গন করা, আর সব অবস্থায় নিজের পাশে দাঁড়ানো। এটাই সেই শক্তি যা তোমাকে ভেতর থেকে অটুট রাখে, আত্মসম্মান বাড়ায় এবং যে কোনো নেতিবাচকতার বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত করে। যখন তুমি নিজেকে ভালোবাসবে, তোমার পুরো দুনিয়াই বদলে যাবে। তোমার সুখের ভিত্তি আর অন্যের ইশারায় বা আচরণে থাকবে না, বরং তা নির্ভর করবে তোমার আত্মবিশ্বাস ও সমর্যাদার ওপর। এটাই তোমাকে অন্যদের কাছে আকর্ষণীয় করে তোলে, কারণ যখন তুমি নিজেকে সম্পূর্ণ ভাবতে পারো, দুনিয়াও তোমাকে সম্পূর্ণ হিসেবেই দেখবে। পয়েন্ট 6, তোমার সঙ্গ ও পরিবেশ বদলাও। মন ভাঙলে আমরা প্রায়ই তাদের সঙ্গেই থাকতে চাই যারা আমাদের পুরনো স্মৃতি মনে করিয়ে দেয় বা যাদের সাথে কথা বললেই ব্যথা কষ্ট ফিরে আসে। কিন্তু আসল পরিবর্তন আসে যখন তুমি তোমার সঙ্গ বদলাও। নেতিবাচক মানুষেরা তোমাকে নিচে নামাবে, আটকে রাখবে একই জায়গায়। ইতিবাচক মানুষেরা তোমার বিকাশ ও আত্মবিশ্বাস বাড়াবে। সঠিক বন্ধু হল তারা যারা তোমাকে বুঝবে, তোমার স্বপ্নে সমর্থন দেবে, আরও ভালো মানুষ হতে অনুপ্রেরণা যোগাবে। যারা সত্যিই তোমার মূল্য দেয় এবং প্রয়োজনে তোমার পাশে দাঁড়ায়। যখন তোমার চারপাশ ইতিবাচক মানুষে ভরে যাবে, তুমিও নিজে থেকেই ইতিবাচক হয়ে উঠবে। পয়েন্ট 7, অগ্রগতিকে তোমার সেরা প্রতিশোধ বানাও। ক্ষতি বা বিচ্ছেদের পর সবচেয়ে বড় জবাব হল নীরবে এগিয়ে যাওয়া। নিজের উন্নতি করো, এমনভাবে বেড়ে ওঠো যে তোমার সাফল্যই তোমার কথা বলবে। পুরনো তুমি যে ভেঙে পড়ত, আর নতুন তুমি যে কোনো আঘাতকে পাথর বানিয়ে এগিয়ে যায়। যখন তুমি তোমার লক্ষ্যে অটুট থাকবে, তখন যে ব্যক্তি তোমাকে ছেড়ে গিয়েছিল সে নিজেই তার ভুল বুঝতে পারবে। তোমার সাফল্য হবে তার জন্য সবচেয়ে বড় শিক্ষা। সাফল্যই হবে তোমার সবচেয়ে বড় জবাব। যে ব্যক্তি তোমাকে ছেড়ে গেছে, সে তোমার ব্যাপারে তখনই ভাবতে বাধ্য হবে যখন তুমি নিজেকে উন্নত করছ। তোমার অগ্রগতি এবং সাফল্য তাকে বুঝিয়ে দেবে সে তোমাকে হারিয়ে নিজের জীবনের সবচেয়ে বড় ভুল করেছিল। এই 7টি পয়েন্ট শুধু তোমাকে ভাঙন থেকে রক্ষা করবে না, বরং একজন নতুন, শক্তিশালী মানুষ হিসেবে গড়ে তুলবে। মনে রাখো, প্রতিশোধ নেওয়ার সবচেয়ে বড় উপায় হল নিজেকে এতটা উন্নত করা যে তোমাকে ছেড়ে গিয়েছিল সে তোমাকে ফিরে পেতে ব্যাকুল হয়ে উঠবে। তুমি শুধু অতীত নও, তুমি ভবিষ্যতের সম্ভাবনা।